ভাই, এত ছোটটা কি এটা ভাই?
এটা একটা উইন্ডোজের ল্যাপটপ, এইচপি স্ট্রিম বুক। হ্যাঁ, উইন্ডোজ অপারেটিং সিস্টেমে এটা চলতেছে এবং এটার সাথে আছে আপনার এখানে একটা ইউএসবি পোর্ট আছে, এই জায়গায় একটা এইচডিএমআই, একটা ইউএসবি পোর্ট, একটা মাইক্রো এসডি কার্ড রয়েছে। সিলভার বডি, আর একটা আছে ব্ল্যাক কালারের বডি, ঠিক আছে? ছোট যারা slim, light, freelancing, Word, Excel, PowerPoint বা স্টুডেন্ট ল্যাপটপ নিতে চান, তাদের জন্য একটা perfect laptop. Word, Excel, PowerPoint already আপনি দেখতে পাচ্ছেন যে সেভ করা রয়েছে। সো এই ল্যাপটপটা মাত্র আমরা একটা ডিসকাউন্টে দিচ্ছি, আপনাদের কাছে অনেকগুলো স্টক রয়েছে। এটা মাত্র ডিসকাউন্ট প্রাইস 11,999 টাকা।
বলেন কি ভাই, 11,000?
11,999 টাকার সাথে একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে এবং আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
ইয়ে কুরিয়ার নিয়ে সিস্টেমটা একটু বলা যাবে ভাই?
কুরিয়ার নিতে হলে আমাদেরকে জাস্ট কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করে দিলে আমরা বাংলাদেশের সব প্রান্তে দিয়ে দেই। আর আমাদের শোরুমে এসেও কালেক্ট করে নিতে পারেন। আমার শোরুম হচ্ছে ঢাকা elephant road, eastern Mallika shopping complex, level 6, 44 number shop.
জি ভাই, পুরো একটা অসাধারণ একটা ল্যাপটপ। যারা যারা নিতে চান অবশ্যই চলে আসেন ভাইয়ের দোকানে, স্টক খুবই লিমিটেড।